তো বন্ধুরা, আজকে সব ভাইদের নিয়ে পিকনিক করতে বেরিয়ে পড়েছি এই বর্ষা বাদলে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এই লোকেশানে। এই এইখানেই আমরা পিকনিক করবো আজকে। একবার লোকেশানটা দেখিয়ে দে। আমরা এই বাগানেই আজকে পিকনিক করবো আমরা ভাইয়েরা মিলে। পুরোটাই কলা বাগানে ঘেরা, আর সাইডে ওইদিকে পুকুর, এদিকে পুকুর, মানে একটা বাগান এটা। তো এটা একটা আমার ভাই, এটাও ভাই, আর এটাও ভাই, সব আমরা ভাইরাই করবো এখানে পিকনিক। আর এটা আমার ছেলে। তো আমরা সবাই মিলে এখানে পিকনিক করব। আগে এই যে বাঁশ কাটা আছে, এই বাঁশ দিয়ে একটা তাঁবু মটন খাটাবো, কারণ এখন বর্ষার সময় তো। তো আগে তাঁবুটা খাটাবো, তারপরে এখানেই সরঞ্জাম করে রান্না বান্না করে আজকে সারাটা দিন এখানেই কাটাবো। তো চলুন দেখতে থাকুন কিভাবে তাঁবু আরে খাটাই, আর রান্না বান্না সবই এখানেই করবো, সব কিছুই নিয়ে আপনাদের সাথে থাকবো। তো চলো এখান থেকেই আমরা ভিডিওটা শুরু করছি। আরেকটু ওইদিকে টেনে পারি, আরেকটু ওইদিকে টেনে।
যাবো না।
ভালোই শুকনো আছে, সেইভাবে কাদা নেই। হ্যাঁ,
হ্যাঁ, তেমন কাদা নেই।
ওই ব্যাগগুলো একটু সরিয়ে।
মুখ কোনো আরে দেখি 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 সূর্যটা আমরা গিয়ে এনেছি। হ্যাঁ, যেমন এক একটাতে বাইরে থাকে।
না না, সূর্য আসবে তো, প্রতিবারে আসবে তো সূর্য।
হুম, ওটা বলছি নি। আরে এখন নয়, এখন নয়, ওকে সরা।
সরো, মাটি বার করবো ওর ভিতরে। তুমি আই সেদিকে কি গাড়ি নিয়ে খেলো, আই সেইখানে গিয়ে।
ওইখানে ডিম আছে একটা,
এই ডিমের প্যাকেটটা তো
ওখানটায় তো শুধু রানিং করে দিতে হবে।
বলো আমরা এখানে ফিস্টি করবো।
কি
আমরা এখানে ফিস্টি করবো, তাই আমরা বাড়িতে রেখে দিও। চলো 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 চলো।
বাগানে বলো।
আমার সবাই বাগানে বৃষ্টি হচ্ছে, সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিলে লাইক সাবস্ক্রাইব করে দিবে।
এদিক বলতে হবে এইখানে।
এখনো একটা না, এখনো দুটো। ছেড়ে দে, ও করুক।
রুদ্র তুমি সরে যাও রুদ্র।
হাত ছড়াও, হাত ছড়াও।
আচ্ছা
দিয়ে বাসগুলো নিয়ে, বাসগুলো
আমি তো গাছ কাটছি।
হ্যাঁ খুলিনি এসছি তো।
খুলে নিয়ে আয়, খুলে নিয়ে।
মাটিটা চাপা দেবো তাই তো?
এটা এখানে করি না, এটা গোড়ায়।
ওটা কোনটা বড়?
মাটি চাপা দি।
হ্যাঁ এটা বড় এদিক করি।
এটা বেশি উঁচু লাগে।
ওই দেখো কি সেটা
ঢাকা দিয়ে দি।
কাপে দিলে লাইক সাবস্ক্রাইব করে দিলে ভিডিওটা কমেন্ট করে দিলে ফাঁস করে দাও। আর সব ছিল আমি আর হলে
ঠিক কোথার কোথা করে দেবো।
একসময় যেটা পা দিয়েছে
দেখেছি তো
হ্যাঁ, এইখানটা তো করে দিবি। কোথায়?
ওই এখানটা কম মারবি আয় এদিকে।
হচ্ছে
ওই এগুলো সমান কর, এইগুলো চাপ ভালো করে চাপ দিবি না যেন ইয়ে হয়, এগুলো না যেন পড়ে যায়।
তোমার সমান করছি বন্ধুরা, তোমার সমান।
এ দাঁড়া চিন্তা করছি। আরে কোনটা তো
পিটাতে পিটাতে
অনেকগুলো কেটে আনি।
ওই ডেন করছি, ডেনের ভিডিও করে। তুলেছি, তুলছি। এখানে বৃষ্টি আসার জন্য জল না যাতে ভেতরে ঢুকতে পারে, তাই এখানে আমরা ড্রেন করছি।
তো বন্ধুরা কলা পাতা সব কাটা হয়ে গেছে, এবার এগুলোকে এখানে বিছাবো। বিছানোর পরে এর উপরে এবার চিক বেছাবো, কারণ নিচে একটু কাদা আছে তো ওটা রস আরে উঠবে, তো সেই জন্য আগে নিচে কলা পাতা বেছাবো, তার উপরে চিকটা দেবো। তো চলো আমরা কলা পাতাগুলো বিছিয়ে নিই।
আমরা আগে বিছিনি, তারপরে
এই না, তোমাকে হেলমেট করবো।
দাও
এই না, তোমাকে হেলমেট,
রান্নার সময় দুজনের হাত ফাঁকা থাকবে, দুজনের।
আমি তোমাদেরকে হেলমেট করছি, হেলমেট করছি।
হুম।
আমাদের কলা পাতা
তো দেখুন বন্ধুরা কলা পাতা বিছানা হয়ে গেছে, এর উপরে এবার তিরপল দেবো, মানে চিক দেবো, এর উপরে এবার বসা হবে সবাই। তো চলো এবার চিকটা পেতে নিই। আর সবাই ওইদিকে কাজ করছে, এই সব সাইডে ড্রেন করে নিয়েছি, যদি বৃষ্টি আসে, বর্ষার হয়ে যাচ্ছে তো বলা যায় না, যদি বৃষ্টি আসে। তো সবাই এদিক ওদিক কাজ করছে, তো কি সুন্দর ড্রেন করে ফেলেছে। আর আশা করি আর ভেতরে জল ঢুকবে না।
এবার চিকটা বিছিয়ে নিই।
আর বৃষ্টি আর বৃষ্টি যদি আসে সাইডে একটা চিক দেবো, তারও ব্যবস্থা আছে।
ছাড়ো ছাড়ো, একটু ওদিক ছাড়ো।
আর এখন এখানে চিকটা বিছাই, আর বেশি কিছু এখন করবো না, এরপর এবার রান্না বান্নার দিকে চলে যাবো।
এই বসে
তো চলো চিকটা আগে বিছিয়ে নিই।
তা কলা পাতা তো তো তৈরি হয়ে গেছে।
তিনটে তিনটে ছটা ইট লাগলে
এবং কলা পাতা বাড়ি দিয়ে এবার এবার বন্ধুরা এখন
ভালো করে খোঁজ।
আমাদের তো এখানে করছে
তো চিক বেছানা হয়ে গেল, এবার রান্নার জোগাড় করি। তো চলো দেখতে থাকো, চিক তো পুরো বিছানা কমপ্লিট। তো সবাই বস, বসে এবার সব ব্যবস্থা কর, ঠিক আছে?
কি করতে হবে বলো, কুটবো তো।
হ্যাঁ ওই আদা রসুন যেগুলো আছে সারা। বন্ধুরা আগে উনুনটা করে নিই, কারণ তারপর পা হাত পা ধুয়ে এসে এইখানটায় এবার সব ব্যবস্থা করবো। আগে উনুনটা করে নিই। আর ওরা তো ওইদিকে সব আনাজপাতি কাটছে।
আমার কাছে
এক জায়গায় জড়ো কর, বাইরে।
রসুন লঙ্কা।
দাঁড়াও।
পারো না?
রেডি হয়ে গেছে,
ওই ভিডিও লাগাচ্ছে, ভালো করে ছাড়াও।
আমি জানি।
রেডি হয়ে গেছে।
তুমি বসো এখানটা বসো।
চারটেই গোটা।
তোমরা কি করছো?
ও হাতলাও আছে তো এখানটায়।
তোমরা সবাই কি করছো?
রসুন ছাড়াচ্ছি, আদা ছাড়াচ্ছি,
তুমি রসুন ফেলাচ্ছ তো?
হুম
রসুন ফেলাচ্ছে, ফেলতে দেখো।
শিখিয়ে দে বলতেছি,
দেখো এবার ঠিক আছে।
ভিডিও নিচ্ছি
হ্যাঁ,
পুরোটা খুব ভিডিও করবো।
তো বন্ধুরা আমাদের উনুন রেডি, এবার দেখা যাক কেমন জলে। আমরা তো কোনোদিনও করিনি প্রথম, তো দেখা যাক। তো চলো এবার হাত পাটা ধুয়ে আসি, এসে এবার এইদিকে রান্না বান্না করবো। চলো
আয় আয় আ আ
মুছে নে একটু, আরে ভালো করে
ওইটা দিয়ে মুছে নিস, সেই ওই নাতাখানিটা দিয়ে।
এই তো নাম করি। এখানে তো আমার পেছনে ছিল। বাবা, এটা কি হবে?
হ্যাঁ বাবা, এটা এরকম রান্না হবে তেল দিয়ে।
রান্না হবে।
হ্যাঁ
ওই আমাকে দিকে আমাকে বুড়া
আমাদের একটা স্টোভ।
তেল কি বলে?
এতে টুকবি তো প্লাস্টিক ভেঙে যাবে।
তো বন্ধুরা আমাদের পুরো কমপ্লিট, অনেক কষ্টের পর অনেকক্ষণ ধরে অনেক কিছু করে পুরো নোংরা হয়েছিল, পরিষ্কার করে এটা করলাম।
তাহলে এগুলো এতে তুলে দে। দাঁড়া, এতে জল আছে, দাঁড়া আলুগুলো তুলে নি, পরে তুলবি, এখন নয়, রান্না করার সময়।
আর ওরা তো ওইদিকে সব মশলাপাতি করছে, আমি এবার উনুনটা ধরিয়ে নেব আর ভাতটা আগে বসিয়ে দেবো। আরে তুই চালটাকে ধুয়ে ফেল, চালটা ধুয়ে ফেল।
হুম
আমরা
তো এবার চালটা ধুয়ে নিচ্ছি,
ভালো করে চালগুলো দু তিনবার করে ধুয়ে নিই।
জলটা দিয়ে দিয়ে এবার এতে
তুই আমার এই পাশে
খারাপ
ওই
আচ্ছা ডিমে হাত দিচ্ছি,
কতটা করছিস?
যা ছিল এতে এখন লেগে আছে তো মাটিতে।
এখন জানা কি হবে আগুনটা দিয়ে?
না, আরে এটা ধরে আড়াই দেবো তো কি রে? হ্যাঁ রে,
বাটিতে কর না, বাটিতে ছেঁচ না।
ওই আগুন পড়তেছে।
কেমন লম্বা কাট।
কতটা জল দেবে দেখাবো বলবো।
এখানে নিয়ে আসছি আমি বলি।
তো এবার এটা আদা রসুন আমরা পেস্ট করে নেব।
আগুন লেগে যাবে। কই হলো সূর্য?
এই তো হয়ে গেছে, জলটা বাড়িচ্ছে এখানে।
আমার ঘর দিয়ে আসবো কি?
বলে দেখো,
আরো জল দিতে হবে, আরো তিন বাটি দে।
বাবা
আর তিন বাটি দেবো।
আর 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 তেল নয়, আর তেল নয়।
জলের ডানটা কি ধরেনি?
একটু জলে গেছে।
এই ঢাকনাটা আগে আট, কি পড়ে যাবে পোকা ফোকা।
রাজকুমার দা, মনে হচ্ছে বৃষ্টি আসবে, ওয়েদারটা সেরামই লাগছে।
ওয়েদারটা তো লাগছে। এক কাজ কর বুঝলি তোরা, ওই ওই সাইডে যে ছিপটা আছে না, ওটা সাইডে ঘিরে ফেল, ওই সাইডে।
ঠিক আছে বলবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা বৃষ্টি এসে
আর এই ঝাড়গুলো একটা করে খালি মাটি দিয়ে দিই, হ্যাঁ মাঝে মাঝে।
তোমার তো এগুলো লাগাতে হবে।
ধোঁয়াটা গাড়াও
কোনগুলো অত উঁচু নয়, নিচে দিয়েই দে না, ঢাল না শেষ হয়।
আরে নিচে গেছে
দুটো বার দুটো বল দুটো বল দুটো বল।
নিচে।
এই দেখ, এই চালটাই ঠিক রাখবি, ঝাল এই দেখ এমন জায়গায় রেখে এক তাল এক তাল করে খালি এই মাথা দিয়ে ওই মাথা দিয়ে দে।
বেঁধে।
বন্ধুরা এবার ভাত হয়ে গিয়েছে, ভাতটার ফ্যানটা মেরে নিই, তারপরে রান্না বান্না দেখাচ্ছি। আচ্ছা আজকে তো বলাই হয় না কি রান্না হচ্ছে, তো আমরা প্রথম এসছি ভিডিও করছি, তো সেরকম কিছু বানাতে পারিনি, হঠাৎ প্ল্যান করেছি। তো আজকে আমাদের হচ্ছে ডিমের ঝোল ভাত, সিম্পল, যেটা গ্রামীণ ছেলেদের মানে হঠাৎ করে যে ফিস্টটা হয় সেটাই আমরা করছি, ডিমের ঝোল ভাত। তো এদিকে এরা আছে ডিম ছাড়াচ্ছে, তো আমি ফ্যানটা গড়িয়ে নিই। আর
এই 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 সিদ্ধ হয়ে গেছে, আমরা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখছেন আমাদের এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে, এবারে ডিমের খোলাটা আমরা ছাড়িয়ে নেব।
আমার গুলির মতো। আমরা।
হ্যাঁ, ডিমটা এবারে ছাড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এদিকে ভাত হয়ে গিয়েছে, এবার এদিকে রান্না চাপাবো। আগে আলুটা ভেজে নিই, আগে আলুটা ভেজে নিই। তো বলেই তো দিলাম আজ ডিমের কারি হবে, তো তেল দিয়ে আগে আলুটা ভেজে নিই। খোঁড়া গরম হয়ে গিয়েছে।
ভালো করে
এরা কি করছে দেখো, সূর্য এখানে সেই অবির মতন খেলে করে করে।
বৌদি এলে বলে করলাম না।
দে, সেই লাল মতন দিবে আর সেইটা
কেমন করে ভাজা দে,
আলু দিয়ে দিয়েছি, হালকা করে একটু নুন দিয়ে দেবো আর অল্প করে একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো।
হাতে কাটা
তো আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিই। আলু খুব সুন্দর করে ভেজে নিয়েছি।
এদিকটাই আয়, এদিকটাই তারপরে ওদিকে দাঁড়িয়ে বসবে, এখানে শুলে হবে
চুপ কর, চুপ কর তোরা। এবার ডিমগুলো ভেজে নেবো। ডিমগুলো দিয়ে দিই, ডিমগুলো ভেজে নিই। তাতেও হালকা নুন
হলুদ দেবে তো
হালকা হলুদ দিয়ে ডিমটাকেও ভেজে নিই।
ডিমগুলো দাও,
এবার ডিম ভাজা, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোও তুলে নিই। তো চলো মশলাটা করে নিই। আরেকটু এতে তেল দিয়ে দিই।
পারবে তুই দাঁড়া, তোর দাদা তোর বাবা এলেও পারবে।
ঠিক আছে,
এবার পেঁয়াজ দিয়ে দেবো,
ছাড় না রে, আরে ছাড়।
প্রথমে যে একটা করতে চালিয়ে
আদা রসুনটা দিয়ে দিই। আদা রসুন পেস্ট তো করার মতন এখানে কিছু নেই, তো একেই একটু থেতো করে নিয়েছি, একসাথেই ফাইল করা ছিল। এইটাতে ফাল করা চারটে কাঁচা লঙ্কা, একটু হলদু, দু চামচ হলদু, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বেশি দেবো না, সব বাচ্চাদের তো, আর নুন,
তুমি দাও
কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে, লঙ্কা গুঁড়ো বেশি দেবো না।
এই ভিডিওর মাধ্যমে তোরা বলবি
মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নেবো।
কাঁচা লঙ্কা
টমেটোটি জল বেরোবে একটু।
বললাম
তো বন্ধুরা মশলা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো এবার জল দিয়ে দেবো। তো বন্ধুরা এবার ডিম আর আলুটা দিয়ে দিই। তো এবার একটু ফুটুক, ফোটা ফুটুক, এবার একটু ফুটে কমুক, তারপরে ঢেলে নেবো। এবার খাওয়া দাওয়া হবে। চলো।
আর
ওই ওই
এই যে আমাদের খাওয়া হবে বলে এবার কলা পাতাটা কেটে নেবো।
তো বন্ধুরা তরকারি কমপ্লিট, কালারটা দেখুন। আর এবার লাভিয়ে নেবো, নিয়ে এবার সবাই চান করতে যাব। তো চলো।
আমি তরকারি নিবে নিচ্ছি।
বলছি তো কামড়াবে না, জুতো ফেলো না, কেউ লাভবে না, কেউ লাভবে না বাকি।
ওই দাঁড়া, আরো করবি, আরো ঝাঁপ মারবো। ওই চালা, খারাপ ঘাট খারাপ, ওই ঘাট খারাপ।
এই ঘাটের এখানে ধান আছে।
ধান আছে। হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, সেই লাগছে। তবে কি
বৃষ্টি এসে গেছে,
দুটো যাবে ভাত খেয়ে।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এবার সব খাওয়া দাওয়া শুরু করে দিই। পাতা দিয়ে দিচ্ছি,
আমরা বন্ধ করে
পাতা, এরপরে
আমাকে দেখো বাবা, তুমি
লেবু, পেঁয়াজ,
মা, ওকে ভাত দিবে, আমাকে ভাত দিবে, আর একে ভাত দিবে, সবাইকে ভাত দিচ্ছি। দেখো আমরা
গরম।
আর নয়,
তো এবারে আমরা খাবো।
এবার আমরা খাবো।
এই ভাত অনেক আছে,
দশ মিনিট দিচ্ছি দেখাবি তো, রসটা কিভাবে লেবু দিয়ে
আইসা শুধুই খেয়ে দিচ্ছে।
যার যা লাগবে বলবি। হ্যাঁ
উল্টো দিক করে দাও, উল্টো দিক করে
দাও।
বাবা, এই এই তরকারিটা এটা
হ্যাঁ, এই তো এই তো এই তো, হুম হ্যাঁ নাও।
বসো, দিচ্ছে বসো।
বাইরে এমন বৃষ্টি আর ভেতরে খাওয়া দাওয়া, বন্ধুরা দারুণ লাগছে, দারুণ।
এটা ছোট
হুম,
এটা ছিল নরম।
তো এখানের মধ্যে সব থেকে ছোট এই যে আমাদের দীপ্ত, দীপ্তকে জিজ্ঞেস করে নি ফার্স্টে, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, দারুণ লাগছে।
ভালো লাগছে তো? হ্যাঁ, ও ঠিক আছে। আচ্ছা, সূর্যের কাছে সূর্য কেমন লাগছে তোমার?
এখানে আমার খেতে একদম সুন্দর লাগছে। এই জঙ্গলের মধ্যে কেমন করে রান্না করে খাওয়া, আর এর মধ্যে আবার বৃষ্টি আরে হচ্ছে, একদম সেই লাগছে।
আচ্ছা, দীপ কেমন লাগছে বলো?
বাইরে বৃষ্টি, ভেতরে এত সুন্দর রান্না জমে গেছে।
ঠিক আছে। আর অরিজিৎ বলো।
এই জঙ্গলের খাওয়া দাওয়া এত সুন্দর, এই গভীর জঙ্গলে এই টেন্ট টাঙিয়ে খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা এবার আমরা খেয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ এদের তো খেতে দিয়ে দিয়েছি, এরা খাচ্ছে, এবার আমরাও একটু খেয়ে নিই। অনেকক্ষণ ধরে সেই সকাল থেকে এই করছি, খিদেই পেট শোষা করছে, এখন প্রায় তিনটে বাজে, ঠিক আছে, প্রচুর জোর খিদে লেগেছে, তো আমরাও খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
সবাই আমরা এখানে ঘুমিয়ে পড়বো।
বন্ধুরা সব খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার গুছিয়ে সব বাড়িয়ে যাবো, বাড়ি যাব। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়।
তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবে।
তোমরা সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তো চলো, টাটা।
ও!